ভারত এক নাম, অসংখ্য পরিচয়, ইতিহাসের পাতায় যার ছাপ অমলিন, সংস্কৃতির বৈচিত্র্য যার অতুলনীয়। হিমালয়ের শীতল হাওয়া থেকে কন্যাকুমারীর উত্তপ্ত রৌদ্র, ভারত যেন এক বিস্ময়কর কাব্য, যেখানে প্রতিটি প্রান্ত এক একটি গল্প। ভারত শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি, একটি জীবন দর্শন। হাজার হাজার বছর পুরনো সভ্যতার ধারক এই দেশটি। ভারত শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি জীবন চর্চা, যেখানে ইতিহাস, সংস্কৃতি, ধর্ম এবং আধুনিকতা পাশাপাশি চলে। এটি এমন একটি দেশ যা প্রতিবার নতুনভাবে চমকে দেয়, মুগ্ধ করে এবং ভাবতে শেখায়। রুটি শুধু খাদ্য নয়, অনেক নারীর জীবনের নতুন সম্ভাবনার দরজা। ভারতের বিভিন্ন গ্রামে, শহরতলিতে, এমনকি শহরের অভ্যন্তরে অনেক নারীরা আজ ঘরে বসেই রুটি বানিয়ে অর্থ উপার্জনের পথ তৈরি করেছেন। আগের দিনে যারা শুধু সংসারের দায়িত্ব সামলাতেন, আজ তারা নিজ হাতেই তৈরি রুটির মাধ্যমে পরিবারের পাশে দাঁড়াচ্ছেন, সন্তানদের শিক্ষার খরচ যোগাচ্ছেন, এমনকি ছোটোখাটো ব্যবসা গড়ে তুলেছেন। এই রুটিবানানো যেন এক নীরব বিপ্লব। গরম তাওয়ার উপর যে গোলাকৃত রুটি ফুলে উঠে, তার সাথে সঙ্গে সঙ্গে ফুলে উঠে একজন নারীর আত্মবিশ্বাসও। অনেক জায়গায় নারীরা যৌথভাবে সেলফ হেল্প গ্রুপ গঠন করে রুটি, পরোটা বা অন্যান্য হোমমেড খাবার তৈরি করে স্থানীয় দোকানে, অফিসে বা অনলাইনে বিক্রি করেছেন। এই ছোট উদ্যোগগুলো শুধু অর্থনৈতিক স্বাধীনতাই দিচ্ছে না, নারীরা মর্যাদা ও আত্মবিশ্বাস ও সামাজিক সংস্কৃতিও বাড়িয়ে তুলছে।
ভারতের গ্রামীণ বা পাহাড়ি অঞ্চলে বাচ্চারা যেভাবে গরুর গাড়ি বা বিন তরঙ্গ যানে স্কুলে যায়, তা যেমন হৃদয় ছোঁয়া, তেমনি বাস্তব জীবনের সংগ্রামের প্রতিচ্ছবি। সকালবেলা গ্রামের আঁকাবাঁকা পথে দেখা যায় এক মজার দৃশ্য। একটি তিন চাকার গাড়ি বা গরুর গাড়িতে স্কুলে পোশাক পরা বাচ্চারা যাচ্ছে স্কুলে। তাদের মুখে হাসি, চোখে স্বপ্ন। হয়তো গাড়ির ছাদে বসে আছে কেউ, কেউ আবার একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে গাদাগাদি করে, তবুও কেউ ক্লান্ত নয়। নাঙল, গরু আর মাটির গন্ধ, এক চিরন্তন গ্রামীণ ছায়াচিত্র। ভোরের আলো ফুটতে না ফুটতেই মাঠের দিগন্ত জোড়া সবুজে ভেসে উঠে দুটি পরিচিত সিলুয়েট, গরু আর চাষি। হাতে নাঙল, কাঁধে গামছা আর পায়ের নিচে ভেজা মাটি। দুই গরুর মাঝখানে বাঁধা কাঠের নাঙল, যা দিয়ে চাষি কাটে তার জীবনের স্বপ্নের দেখা। গরুদের হাঁটার ছন্দে নাঙলের ফলার মাটি ফেটে উঠে, আর সেই গন্ধ কাঁচা মাটির ঘামের আর আশা ভরসার গন্ধ গ্রামের আকাশ বাতাস জুড়ে ছড়িয়ে পড়ে। এই দৃশ্য শুধু চাষাবাদের নয়, এটি এক জীবন যুদ্ধের ছবি। গরু টানা নাঙল শুধু জমি চাষ করে না, চাষ করে এক নির্ভরতার আত্মার সঙ্গে মাটির বন্ধনের।
ধানের ঘ্রাণে ভরা সন্ধ্যা, কৃষকের সোনালি হাসি, সোনালি রোদে ঝলমল ধান যখন মাঠ থেকে ঘরে ফেরে, তখন শুধু ফসল নয়, ফিরে আসে একজন কৃষকের বছরের পরিশ্রম, ঘামের ফোঁটা আর আশার ভরসা। কাঁধে আঁটি বাঁধা ধান, পেছনে নাঙ্গলের রেখা আর চোখে এক তৃপ্তি হাসি। এই চিত্রটাই তো বাংলার প্রাণ। ধান কাটার সময়টা যেন এক উৎসব, চারদিক ভরে যায় কাটার শব্দে, হাসির আওয়াজে, আর নিঃশ্বাসের মিশে যায় কাঁচা ধানের গন্ধ। গরুর গাড়ি বা ট্রলিতে করে যখন ধান ঘরে আনা হয়, তখন মনে হয় একটা যুদ্ধ জয় হয়েছে। ভারতের মাঠে নতুন সম্ভাবনার চাষ। ভারতের উর্বর মাটিতে যখন সবুজ গাছের মাথায় সোনালি ভুট্টার মোচা দুলতে থাকে, তখন তা শুধু একটি শস্যের নয়, বরং সম্ভাবনার নতুন গল্প বলে। ভুট্টা, যাকে অনেকেই মক্কা নামে চেনেন, আজ ভারতের কৃষকদের জন্য আয়, পুষ্টি ও বিকল্প চাষ পদ্ধতির এক গুরুত্বপূর্ণ পথ হয়ে উঠেছে। যখন ভুট্টার মোচাগুলো বাতাসে দুলে উঠে, তখন কেবল মাটি নয়, কৃষকের মনেও ঢেউ তুলে স্বপ্নের এক শস্য সাগর। সবুজ পাতার বুক চিরে যখন সোনালি ভুট্টার মোচা উকি দেয়, তখন যেন প্রকৃতি নিজেই বলে, এবার আশার ফসল উঠবে মাঠে।
চিরচেনা ধান গমের পাশাপাশি আজ ভারতের কৃষি জমিতে ভুট্টা হয়ে উঠেছে বিকল্প আয় আর টিকে থাকার আশ্বাস। বর্ষার প্রথম ফুটায় যখন বীজ পোতা হয়, তখনই কৃষকের কানে বাজে ভুট্টার শীষে ওঠার আগাম গান। যখন ভুট্টা গাছগুলো সমানে দুলে ওঠে বাতাসে, তখন পুরো মাঠটাই যেন এক সোনালি সাগর, যেখানে প্রতিটি ঢেউ কৃষকের স্বপ্ন বয়ে আনে। ভুট্টা শুধু ফসল নয়, এটি হচ্ছে পুষ্টির আধার, যা শিশু থেকে বৃদ্ধ, পশু থেকে মানুষ সবার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেখানে মাটি পায় একটু উর্বরতা আর কৃষক দেয় যত্নের ছোঁয়া, সেখানেই ভুট্টা ফুটে যেন প্রকৃতির হাসি হয়ে। প্রতিটি ভুট্টার দানা যেন কৃষকের ঘাম দিয়ে গড়া এক একটি সোনা, যা ঘরে আনে অন্ন আর মুখে আনে শান্তির হাসি।